আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। HSC twenty four ব্যাচের স্টুডেন্টরা তোমাদের already physics first paper exam complete, এবং আমি যা দেখলাম চট্টগ্রাম বোর্ডে খুব সহজ প্রশ্ন হয়েছে সিকিউ এবং এমসিকিউ। বাকি বোর্ডগুলো তো হয়তো তুলনামূলক সহজ প্রশ্ন হয়েছে ফার্স্ট পেপার। তো সামনে হচ্ছে তোমাদের আগামী রবিবারে হচ্ছে English sorry physics second paper exam. তো আমি কিছু কথা বলার জন্য আসলাম তোমাদের সামনে। তো আমি মূলত এখানে সাজেশন দিব না, মানে টপিক নিয়ে কথা বলবো না, আমি একটা তোমাদের বিশেষ সতর্কবার্তা দিব। জিনিসটা কি দেখো, এই যে আমি জিনিসটা খেয়াল করছি তখন যে আমি বিভিন্ন কোচিংয়ে যখন খাতা কাটি, রিসেন্টলি একটা মডেল টেস্টে খাতা কাটছি আমি একটা কোচিংয়ে, মানে চকবাজারে চট্টগ্রামে। তো ওখানে স্টুডেন্টদের মধ্যে একটা জিনিস আমি খেয়াল করলাম যে সেকেন্ড পেপারে সূত্র ভুল করা, ঠিক আছে? যেমন ধরো এই তাপগতিবিদ্যায় অনেকগুলো সূত্র আছে তোমার বিভিন্ন তাপগতি প্রক্রিয়ায় কৃতকাজের সূত্রগুলো। তো এই ভুলটা আসলে মানে এই জিনিসটা কাদের ক্ষেত্রে হয়? প্রথমত বলি, এই ভুলটা তাদের ক্ষেত্রে বেশি হয় যারা হচ্ছে কি ধরো সারা বছর পড়াশোনা করে না, মানে পরীক্ষার আগে এসে তাড়াহুড়া করে এক দুই মাস পড়াশোনা করে ওয়ান শটের উপর চলে, মানে তাড়াহুড়া করে যে যারা সিলেবাসটা কমপ্লিট করে এক্সামের আগে করে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, ঠিক আছে? মূলত কিন্তু যারা সারা বছর একটা ধারাবাহিকতা মেনটেন করে পড়াশোনা করে তাদের বেলায় কিন্তু এই টেন্ডেন্সিটা কম, তাও হয় কম বেশি ভুল হয়, ঠিক আছে? তবে এই ভুলটা কম হয় কোন ক্ষেত্রে? যারা সারা বছর একটা এক্সামের উপর দিয়ে যায় বা লাস্টে এসে এক্সাম দেয় ভালো মতো, তাদের ক্ষেত্রে এই ভুলটা কমে যায়। কারণ এক্সাম দিলে আসলে বোঝা যায় যে আমি কোথায় ভুল করতেছি। কারণ আমাদের খেয়াল, তোমরা খেয়াল করলে দেখবা যে তোমরা অনেক সময় এক্সাম হলে সহজ সহজ জিনিসগুলো ভুল করে ফেলো, অনেক সহজ সূত্র ভুল করে চলে আসো, ঠিক আছে? এমন দেখছি আমি অনেক ভালো স্টুডেন্ট ভুল করছে, মানে সহজ, এটা সূত্রটা অনেক সহজ, মানে এটা একদম কমন একটা সূত্র, তাও ভুল হয়, ভুল করে ফেলছে। তো আসলে খেয়াল করো, তাহলে এই ভুলটা যাতে তোমাদের মেইন পরীক্ষায় না হয়, যারা পরীক্ষা দিছো দিছো, এখন তো আর ওগুলো ভাবার ইয়া নাই, সুযোগ নাই, যেহেতু আর দুই দিন পরে তোমাদের এক্সাম। তো খেয়াল করো সূত্র যাতে ভুল না হয়, তোমরা যে আজকে এবং কালকে অলরেডি তোমাদের গত রাত তো শেষ, আমি ভিডিও ভিডিওটা রেকর্ড করতেছি হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার এক্সাম শেষ হওয়ার পরের দিন অর্থাৎ শুক্রবার। তো তোমাদের শনিবারও সময় আছে, শুক্রবার রাতেও সময় আছে। তো তোমরা ভিডিওটা দেখলে তোমাদের জন্য একটা সতর্কবার্তা, সেটা হচ্ছে সূত্রগুলো বারবার করে লিখো, ঠিক আছে? কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করো, সূত্রগুলো বারবার লিখো। যেমন ধরো এই যে সবুজ প্রক্রিয়া কৃত কাজ, তো দেখলাম যে অনেক স্টুডেন্ট ডাব্লিউ সমান N R T ln V two by V one, অনেকে V one by V two লিখে ফেলে।
ঠিক আছে? আবার অনেকে টিটা লিখে না, এনআর এনআর দিয়ে ln B two by B one করে ফেলে, এরকমও হয়। আবার তোমার রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজ, ওখানে অনেকে ভুল করে N R one by lambda sorry N R divide by one minus gamma, ঠিক আছে, into T two minus T one, অথবা গামা মাইনাস ওয়ান লিখলে তখন T one minus T two দিতে হয়, ঠিক আছে? এগুলো কিন্তু খেয়াল রাখবা। এখানে অনেকে ভুল করে, অনেকে ওখানে ওয়ান মাইনাস গামা লিখে বা T one minus T two লিখে ফেলে, তাহলে ভুল হয়ে গেল, সূত্রটা তোমার কি হয়ে গেল, ভুল হয়ে গেল। তারপর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তিনটা যেই আছে সম্পর্ক আছে, P one B one gamma B two P one to the power gamma সমান P two B two to the power gamma, এরকম তিনটা সম্পর্ক আছে, একটা তোমার পিবি, তারপর টিবি অর্থাৎ তাপমাত্রা এবং আয়তন, আর একটা হচ্ছে লাস্টে তাপমাত্রা এবং চাপ। তো এখানে এটা ভালো করে খেয়াল করবা এবং কয়েকবার করে লিখবা। ওকে, তাপগতিবিদ্যা কিন্তু খুব সহজ একটা অধ্যায়, তোমাদের টার্গেট রাখা উচিত তাপগতিবিদ্যা থেকে আনসার করা। তোমাদের সহজ, এটা মানে বলতে গেলে সহজ প্রশ্ন হয়। গ্রাফগুলো সম্পর্কে আইডিয়া রাখবা, আর কার্নো ইঞ্জিনের এগুলো সূত্রগুলো ভালো ভালো মতো পড়বা, তারপর তাপগতীয় বিভিন্ন তাপগতীয় প্রক্রিয়ার সূত্রগুলো ভালো মতো খেয়াল রাখবা। ওকে, তাহলে আর প্রশ্ন বুঝতে হবে, ঠিক আছে? প্রশ্নে কি বলছে এটা ভালো করে বুঝতে হবে, একটা জায়গায় একটা করে দিলে কিন্তু পুরোটাই গেল। তো এই জন্য তোমাদের এটা সতর্ক করতেছি আমার অভিজ্ঞতার আলোকে, যে আমি খাতা কাটলাম স্টুডেন্টের এটা ভুল পাচ্ছিলাম, এই জন্য তোমাদেরকে এটা ভিডিও আকারে বলে দিচ্ছি আমি বিষয়টা। তো তাপ শুধুমাত্র কি তাপগতিবিদ্যা না, এরপরে তোমার স্থির তড়িতে বলো, স্থির তড়িতে দেখা যায় অনেকে একটা জায়গায় একটা সূত্রের জায়গায় একটা সূত্র বসায় ফেলছে, কারণ অনেকগুলো সূত্র আছে, বুঝতে পারছি, অনেকগুলো সূত্র আছে। তো এই জন্য একটা জায়গায় যাতে একটা আরেকটা বসায় না ফেলো, এটা খেয়াল রাখতে হবে। এই জন্য কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এই দুই দিন ভালো মতো সূত্রগুলো বারবার লিখবা, যদি কারো বাসায় বোর্ড থাকে বোর্ডে লিখে রাখবা। আমি এই কাজটা করতাম যখন হচ্ছে তোমার কি ছিল, এই আমি কি বলে এটা অ্যাডমিশন টাইমে, এসএসসি টাইমে তেমন একটা করা হয় নাই, করছি সামান্য, কিন্তু অ্যাডমিশন টাইমে এই কাজটা বেশি করতাম, ঠিক আছে? এটা আমাকে কিছুটা হলে কাজে দিছে। তো বেশি বেশি করে খাতায় লিখবা, সূত্রগুলো কয়েকবার করে লিখবা, যাতে মেইন এক্সামে গিয়ে ভুল না হয়। ওকে, এই জিনিসটা তোমাদের সতর্ক করার জন্য আমি আসছি। তারপর একটা কথা, যারা ফার্স্ট পেপার ভালো দিছো তোমাদের জন্য তো আলহামদুলিল্লাহ, কারণ তোমরা জানো যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে হচ্ছে তোমার কি হয়, গ্রেডটা নির্ধারিত হয়। তো এখন যাদের এখন ফার্স্ট পেপার খারাপ হয়ে গেছে একটু, ধরো তুমি একশোতে তুমি হয়তো পঁচাত্তর পাচ্ছ বা সত্তর পাচ্ছ, তখন তোমাকে এখন তোমাকে এখন টার্গেট রাখতে হবে সেকেন্ড পেপারে যাতে তুমি ওটা পুষিয়ে ফেলতে পারো। পঁচাত্তরটা ওখানে পঁচাত্তর পেলে এখানে পঁচাশি রাখতে হবে, এই মাইন্ডসেটে তুমি আগাও, বুঝতে পারছো? এই জন্য তোমাকে প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট পেপার পরীক্ষা দেওয়ার পর একটু চিন্তা করতে হবে, আসলে দেখতে হবে যদি ভালো হয়ে যায় অনেক তাহলে আর দেখা দরকার নেই, তো রিল্যাক্স, ভালো হয়ে গেলে তোমার জন্য ভালো, তোমার সেকেন্ড পেপারের উপর প্রেশার কমে গেল। কিন্তু ভালো না হলে তখন তোমাকে সেকেন্ড পেপারটা একটু গুরুত্ব দিতে হবে, এবং কিভাবে তুমি ওই যে প্লাসটা সিকিউর করবা সেই জায়গাটা খেয়াল রাখতে হবে, কিভাবে করলে সেই অনুযায়ী তোমাকে একটা কি করতে হবে, নিজের স্ট্র্যাটেজি সাজাতে হবে।
আমার স্ট্র্যাটেজি না, তোমার নিজের স্ট্র্যাটেজি, ঠিক আছে? তুমি কারণ তুমি এক্সাম দিছো, তুমি ভালো জানো যে তুমি কোথায় ল্যাগিং বা তুমি কোথায় ভুল করে আসছো, তুমি কোথায় কম পেতে পারো বা কতটুকু কম পেতে পারো, এটা তোমার আইডিয়া থাকবে। হয়তো উনিশ বিশ হবে, ঠিক আছে? তুমি হয়তো ধরে নিছো তুমি পঁচাত্তর পাবা, হয়তো এটা আটাত্তর পাইতে পারো বা আরো কম পেতে পারো, একাত্তর বাহাত্তর বা তিয়াত্তর পাইতে পারো, কিন্তু তুমি কাছাকাছি একটা ভ্যালু তো তুমি কি আন্দাজ করতে পারবা, এটা বলতেছে। তো তোমাদের দুইটা কথা বললাম, একটা হচ্ছে কি যারা ফার্স্ট পেপার ভালো দিছো ভালোই, তোমাদের আর কোনো প্রেশার নেই, তোমরা যাতে অতিরিক্ত খারাপ না হয় সেটা চিন্তা করতে হবে আর কি, ঠিক আছে? এটা এটা হচ্ছে যাদের কোনো রকম একটা প্লাস রাখা দরকার বা প্লাস রাখা টার্গেট, তাদের জন্য বলতেছি কথাগুলো। অনেকে তো আছে অনেক ব্রিলিয়ান্ট, তারা নব্বই পঁচানব্বই পাবে, তাদের ভিন্ন বিষয়, বুঝতে পারছি? যারা লাস্টে এসে তাড়াহুড়া করে মানে কোনো একটা প্রিপারেশন রেডি করছো, তোমার টার্গেট হচ্ছে শুধুমাত্র কি তোলা, আমি একশো ষাট তুলতে পারলে আমার কি শান্তি, তাদের জন্য এই কথাগুলো, বুঝতে পারছো? আহ এরপর হচ্ছে ওটা বললাম সূত্রগুলো বারবার করো, কারণ প্রত্যেকটা তাপগতিবিদ্যা বলো, স্থির সরি স্থির তড়িৎ বলো, চলতড়িৎ বলো, তারপর হচ্ছে তোমার ওইখানে ওই যে আধুনিক পদার্থবিজ্ঞানে অনেক করে কি কোনটা টি কোনটা টি টি নট গুলায় ফেলে, ঠিক আছে? এটা কিন্তু ভালো মতো প্র্যাকটিস করতে হবে, কয়েকটা ম্যাথ প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবা। ওকে, এছাড়াও তোমরা তো সারা বছর পড়ছো বা বিভিন্ন ভিডিও দেখছো, দেখার পর ওই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করো যাতে পরীক্ষা হলে গিয়ে গুলিয়ে না ফেলো। ওকে, আর একটা হচ্ছে তোমার ইয়াং এর ডিসির পরীক্ষা, এখান থেকে তো মানে প্রচুর প্রশ্ন হয়। তোমার তেইশ সালে বলতে গেলে প্রত্যেকটা বোর্ডে প্রশ্ন আসছে, অপবর্তন থেকে তেমন একটা প্রশ্ন আমি দেখি নাই বলতে গেলে। তো ওই ওখানে অনেকে কি করে, আমি খাতা কাটতে গিয়ে দেখলাম যে অন্ধকারের সূত্র আলোতে ঢুকাই দে, আলোর সূত্র অন্ধকারে ঢুকাই দে, এটা করা যাবে না। এটা কারা করে? ওই যে যারা লাস্টে এসে ধুমধাম করে প্রিপারেশন নিচ্ছে তাদের বেলায় এটা হয়। আগে বলছি যারা ধারাবাহিকভাবে পড়ে আসতেছে বছরের বছরের শুরু থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা তেমন একটা হয় না, খুবই কম, পাঁচ পার্সেন্টে হয়, কারণ তারা তো এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। কোন একটা যখন কোন একটা সূত্র যখন তুমি বারবার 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 প্র্যাকটিস করবা, অনেকবার করবা, তখন তোমার এটা এমনিতে কি হয়ে যাবে, মাইন্ডে সেট আপ হয়ে যাবে, মাইন্ডে সেট হয়ে যাবে, তখন ভুল করার পসিবিলিটিটা অটোমেটিক্যালি কমে যাবে। আর যারা এক্সাম দিচ্ছ বা মানে বিভিন্ন জায়গায় এক্সাম দিচ্ছ, দিচ্ছ না, মূলত আগে দিছো আর মডেল টেস্ট বলো বা বিভিন্ন অধ্যায় ভিত্তিক এক্সাম দিছো, তোমাদের জন্য আরো সুবিধা, কারণ মানে তোমাদের ক্ষেত্রে ভুল হওয়ার পসিবিলিটিও অনেক কম। তো তোমাদের জন্য একটা ছোট সতর্কবার্তা দিলাম এখানে, এই জিনিসটা মাথায় রাখো, ঠিক আছে, যাতে পরীক্ষা দিয়ে এসে আফসোস করতে না হয়। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি চেষ্টা করবো একটা ছোট সাজেশনমূলক ভিডিও দেওয়ার, যদি আমি সময় পাই। তাহলে আপাতত তোমাদের একটা জাস্ট তোমাদের মানে একটা পরামর্শ দিলাম আর কি বিষয়টা, তাও পরামর্শটা কাজে লাগাও, ভালো মতো এক্সাম দাও। আশা করি ফার্স্ট পেপারের মতো সেকেন্ড পেপার সেকেন্ড পেপারও অনেক সহজ হবে এবং তোমরা ভালো মতো আনসার করতে পারবা, সেই আশা এবং প্রত্যাশা রইল। আজকে এতটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।